কিডনি নিয়ে আমাদের মধ্যে কিছু ধারণা প্রচলিত আছে যে যেটি কুসংস্কার বলতে পারি, আবার কুসংস্কার না বলে কিছু বিভ্রান্তিও বলতে পারি। যেমন পানি পান করা নিয়ে অনেকে আমাদের কাছে এসে বলেন যে আমি প্রচুর পানি পান করি। কীরকম? উদাহরণস্বরূপ বলেন যে সকালে ঘুম থেকে উঠলে আমি বাসি মুখে হয়তো এক জগ পানি খেয়ে ফেলি, এভাবে বলে। সারাদিনে আট দশ লিটার পানি পান করি। তারপর আবার জিজ্ঞেস করে যে এত পানি পান করার পরও আমার কিডনির সমস্যা হলো কেন? বেশি পানি পান করা যে কোনো জিনিস মাত্রার অতিরিক্ত হওয়া ভালো নয়, মধ্যপন্থা সবচেয়ে উত্তম। যেমন পানি পান করার ব্যাপারে আমরা যেটা বলি যে সাধারণত শরীরে যে দূষিত পদার্থগুলো জমা হয় চব্বিশ ঘন্টায়, সেটি কিডনির মাধ্যমে বের করতে হলে দুই লিটার প্রস্রাব হলে খুব ভালো হয়। দুই লিটার প্রস্রাব হতে হলে আড়াই থেকে তিন লিটার পানি পান করতে হয়। অত্যধিক ঘাম বা অত্যধিক গরম, যেমন কিছুদিন আগে যে তীব্র একটা দাবদাহ গেছে, সেই সময়ে হয়তো এর চেয়ে বেশি পানি পান করা, যেমন দুই লিটার প্রস্রাব হলে সাড়ে তিন লিটার বা চার লিটার পানি পান করাও অনেক সময় প্রয়োজন হতে পারত অত্যধিক ঘামের কারণে। বেশি পানি পান করলেই যে কিডনি ভালো থাকবে সেরকম নয়, সেটা একটা মাত্রার মধ্যে। বেশি পানি পান করলে সমস্যা কি? বেশি পানি পান করলে কিডনিকে অনেক পানি, অনেক জলীয় অংশ ফিল্টার করতে হয়, কিডনির উপর একটা চাপ পড়ে। অধিকন্তু প্রস্রাবের থলিতে অনেক প্রস্রাব জমতে থাকে, অনেক প্রস্রাব জমলে প্রস্রাবের থলি তার যে সংকোচন প্রসারণ ক্ষমতার অসুবিধা দেখা দেয়, সেটা অনেক সময় একটু অসাড় টাইপের হয়, যে প্রস্রাব জমলে অনেক সময় সে সংকুচিত হয়ে বের করার ক্ষমতাটা কমে যায়। আবার বারবার প্রস্রাব করতে গেলে প্রস্রাবের রাস্তার উপরও একটা চাপ পড়ে, অনেক সময় একটু প্রদাহের মতো হয়, একটু জ্বালা যন্ত্রণা ভাবও হতে পারে। সেই জন্য বেশি পানি পান করা যেটা অনেকেই ভাবে সেটা সঠিক নয়। আরেকটি বিষয় আমি আমার প্র্যাকটিক্যাল ক্লিনিক্যাল লাইফে রুগীদের দেখতে গিয়ে আমি দেখেছি যে একবার একজন রুগী এসে, এটা অনেকটা কেস হিস্ট্রির মতো বলতে পারেন, মাঝবয়সী এক ভদ্রলোক এসে আমাকে বলল যে ডাক্তার সাহেব আমার হাত পা ফুলে যাচ্ছে, প্রস্রাব কমে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম আপনার ডায়াবেটিস আছে কিনা, উচ্চ রক্তচাপ? তিনি বললেন না, এরকম কিছু নেই। ব্যথার ওষুধ খেয়েছেন কিনা? বলছে না। কোনো আয়ুর্বেদ, ইউনানি বা এমন কোনো ওষুধ খেয়েছেন কিনা যেখানে হেভি মেটাল বা কিছু থাকতে পারে কিডনি? বলেন না, ওরকম কিছু না। আমি বললাম তাহলে কেন এভাবে ফুলে যাচ্ছে? বংশগত কোনো কিডনি রোগ আছে কিনা? তাও না, কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তখন আমি বললাম যে আপনার নর্মাল খাওয়া দাওয়া, কাজকর্ম বা প্রাত্যহিক জীবনের সাথে ব্যতিক্রম হচ্ছে এমন কোনো কিছুকে আপনি আমাকে বলতে চান? তখন উনি বললেন যে না, ঠিক সেরকম না, হ্যাঁ একটা জিনিস আমি পান করেছি, সেটা তো খুব ভালো, ভালোর জন্যই করেছি, সেটা জন্য তো এগুলো হওয়ার কথা না। আমি কি সেটা? বলে আমি এক জগ কামরাঙ্গার রস পান করেছে। আমি তো পেয়ে গেলাম কামরাঙ্গার রস। অত্যাধিক কামরা পান করলে কিডনির acute kidney injury, acute kidney failure হতে পারে। এক ধরনের ক্রিস্টাল, অক্সালেট ক্রিস্টাল বলে আমরা, ক্রিস্টাল কিডনিতে ডিপোজিশন এটা। আমি সাথে সাথে আমার ডায়াগনোস হয়ে গেল এটা কামরাঙ্গার, আমরা যেটাকে স্টার ফ্রুট জুস থেকে এটা হয়, ক্রিস্টাল ইন্ডিউসড নেফ্রোপ্যাথি বলি আমরা, acute kidney injury, acute kidney failure. তারপর তাকে ভর্তি করা হলো, তাকে কয়েকটা ডায়ালাইসিস দেওয়া হলো, দেওয়ার পরে সে আস্তে আস্তে ইমপ্রুভ করে গেল। তো এই জিনিসটা যদি দেরি হতো ডায়াগনোস করতে বা চিকিৎসা দিতে, এটা কিন্তু ক্রনিক কিডনি ডিজিজে হয়ে যেতে পারত। ঠিক সেরকম অনেকে ব্যথার ওষুধ খায়, ব্যথার ওষুধ খাওয়ার সময় সে হয়তো ভাবে যে ব্যথার জন্য ওষুধ খাচ্ছি, এটাতে আবার অন্য চিন্তা করার কি আছে। কিন্তু অনেক ব্যথার ওষুধ আছে যেগুলোতে কিডনির খুব ক্ষতি হয়। অনেক সময় এক ডোজ ওষুধও অ্যাকিউট কিডনি ইনজুরি বা আকস্মিক কিডনি ফেলিওর হতে পারে। অনেক দিন ব্যথার ওষুধ খাওয়ার পরে সেটাও অনেক সময় কিডনিতে এক ধরনের অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি বলে এরকম অসুখ হতে পারে। আবার আরেক ধরনের সমস্যা হয়, মানুষ হয়তো ডায়াবেটিসের জন্য রেগুলার ওষুধ খাচ্ছে, ডায়াবেটিসের পরীক্ষা নিরীক্ষা করাচ্ছে, মানুষ হয়তো একটা নিশ্চিন্তে আছে, একটা সাদা ধারণা নিয়ে আছে যেহেতু ডায়াবেটিসের ডাক্তার দেখতেছে, চিকিৎসা করাচ্ছি, ওষুধ খাচ্ছি, অন্য কিছু করার তো দরকার নাই। কিন্তু ডায়াবেটিস হচ্ছে ক্রনিক কিডনি রোগের প্রধান কারণ। সেই ডায়াবেটিস রোগীরা যদি মাঝে মধ্যে কিডনি চিকিৎসা না করে, সে যদি এই সন্তুষ্টি নিয়ে থাকে যে ডায়াবেটিসের চিকিৎসা চলছে, কাজে তার কোনো ভয় নেই, তাহলে কিন্তু এটাও এক এক ধরনের আমি বলবো কিডনির ব্যাপারে তার একটা অসাবধানতা বলতে পারি বা এক ধরনের কুসংস্কার, ঠিক বলা ঠিক হবে না, কুসংস্কার শব্দের অন্য অর্থ আছে, সেটা হতে পারে। এছাড়া অনেকে আছে এই কিডনির হয়তো হাত পা ফুলে যাচ্ছে বা কিডনির কোনো সমস্যা মনে হচ্ছে বা কেউ বলছে যে তার কিডনির সমস্যা আছে, তখন সে হয়তো দেখা গেল একটা ঝাড়ফুঁক করতেছে, পানি পড়া নিচ্ছে বা কোনো রকম বনাজি ওষুধ যেটা বলি আমরা, ইন্ডিজিনাস মেডিসিন যেগুলো, সেগুলো খাচ্ছে, এই বিশ্বাস, বা হোমিওপ্যাথি খাচ্ছে, এই বিশ্বাস থেকে যে এই ওষুধগুলো থেকে তার কিডনি ভালো হয়ে যাবে। কিন্তু এটা এটাকে আমরা কিছুটা কুসংস্কার বলবো এই জন্য যে অনেক হোমিওপ্যাথিক ওষুধে বা অনেক আয়ুর্বেদিক ওষুধে হেভি মেটাল থাকে, যেগুলির কম্পোজিশন অনেক সময় আমরা সবাই জানি না, এমনকি অনেক সময় যারা এই ওষুধ দিচ্ছে তারাও সঠিকভাবে জানে না। এই হেভি মেটালগুলো অনেক দিন পান করার ফলে, অনেক দিন খাওয়ার ফলে তার কিডনি ইনজুরি হতে পারে। আমাদের পানিতে আর্সেনিক বেশি পাওয়া যায়। আমরা অনেক সময় ভাবি যে আমি তো টিউবওয়েলের পানি খাচ্ছি, কিন্তু আমার তো কোনো অসুবিধা হওয়ার কথা না, কিন্তু টিউবওয়েলের পানিতে অনেক সময় কোনো কোনো এলাকায় আর্সেনিক বেশি থাকে। আর্সেনিক বেশি দিন ধরে আর্সেনিক সমৃদ্ধ পানি পান করলে তার কিডনি ইনজুরি হতে পারে, তার লিভার ইনজুরি হতে পারে। এই ধরনের অনেকগুলো জিনিস আছে যেগুলো আপনার কিডনিতে ক্ষতি করতে পারে। তারপরে অনেক সময় আছে শাকসবজি, ফলমূল, এগুলোতে এক ধরনের কীটনাশক বা এক ধরনের প্রিজারভেটিভ ইউজ করা হয়, যেগুলো একই ধরনের খাবার, একই ধরনের সবজি বা একই ধরনের এগ্রিকালচার প্রোডাক্ট বা ফ্রুটস দীর্ঘদিন ধরে যদি কেউ খায় তাহলে তাদের এক ধরনের কিডনি রোগ হতে পারে, যেটাকে আমরা chronic kidney disease of unknown etiology বলি। তারপরে যেমন ধরেন যারা ফার্মার, যারা হাই টেম্পারেচারে মাঠে কাজ করে, বিশেষ করে সুগার ক্যান অর্থাৎ আখের চাষিরাদের ক্ষেত্রে এটা বেশি দেখা গেছে, যারা খুব ঘাম হয়, অনেকে পাহাড়ের উপর অতি অত্যন্ত উচ্চ তাপমাত্রার মধ্যে কাজ করে, খুব ঘাম হয়, ঘাম হলে তারা হয়তো একটা গ্লুকোজের শরবত খায় বা তারা একটা ফ্রুক্টোজ কন্টেইনিং কিছু ড্রিঙ্কস থাকে সেগুলো খায়, এগুলোতেও কিডনির ইনজুরি হতে পারে। এগুলো কিছুটা ভুল ধারণাবশত, কিছুটা কুসংস্কারবশত হয়। এই ধরনের সমস্যাগুলো থেকে কিডনির অনেক কিডনি রোগ হয়, যেটার ব্যাপারে আমরা অনেক সময় সচেতন থাকি না।